আমি আজ আপনাদের পুঁই শাক রান্না করে দেখাবো। পুঁই শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। পুঁই শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। শাকটাকে আলাদা করে নিয়েছি। শাকটা আমি বড় বড় করে কেটেছি আর ডাঁটাটাকেও আলাদা করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেব। আর এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর আমার ফোড়নের জন্য লাগবে জিরে আর শুকনো লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেব সর্ষের তেল। তেলের মধ্যে দেব জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি পুঁই শাকটা দিয়ে দেবো এর মধ্যে। এরপর নাড়িয়ে নেব। শাকটা আমার অনেকটা কমে এসছে, এই সময় আমি ডাঁটাগুলোও দিয়ে দেব। এবার নাড়িয়ে নেব। এই সময় পরিমাণ মতো নুন দিয়ে দেব। আবার নাড়িয়ে নেব। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। একবার ঢাকাটা খুলে আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে একবার দেখে নেব। পুঁই শাক থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসটা ফুল করে জলটা শুকিয়ে নেব। আমার পুঁই শাক রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে নেব আর নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ছোটোর থেকে বড় সবাই খেয়ে নেবে এরকম করে বানালে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।